আমরা আমাদের মাইন্ড পরিষ্কার করতে হবে, আমাদের আমাদের ধ্যান ধারণা চিন্তাধারা পরিবর্তন করতে হবে। যারা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করে মেথর, এবং যারা আমাদের ময়লা আবর্জনা ঘাড়ে করে নিয়ে যায়, মাথায় করে নিয়ে যায়, আমরা এদেরকে নাম দেই ময়লাওয়ালা। কি নাম দেই? ময়লাওয়ালা। আপনা আপনারাই বলুন, এরা কি ময়লাওয়ালা? এরা পরিচ্ছন্ন কর্মী, এরা আপনার অনেক বড় বন্ধু। কিন্তু আমরা কত বড় নির্লজ্জ যে আমরা অনেকেই এদের এই একশো টাকা দুইশো টাকা এগুলো নিয়ে পর্যন্ত আমরা এদের সাথে কথা বলি, ঠিক কিনা? বড় বড় হোটেলে বসে আপনি পাঁচশো টাকার খাবার পনেরোশো টাকা বিল দিয়ে খেতেও আপনার মনে কোনো সংকোচ বোধ হয় না। আর আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা যে করে দিচ্ছে, আপনি তার টাকাটা নিয়ে গড়িমসি করেন মাত্র একশো টাকা বা দুইশো টাকা। এটা কি আমাদের নগর জীবনের এটা করুণ চিত্র না? কি বলেন, করুণ চিত্র কিনা? ইসলাম এটাকে পছন্দ করে না। যারা আমাদের কাজগুলো করে দেয়, যারা আমাদের ছোট ছোট কাজগুলো আঞ্জাম দেয়, আল্লাহর নবী তাদের সাথে উত্তম ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। আল্লাহর নবী বলছেন, ইখওয়ানুকুম খাওয়ানুকুম জাআলাকুমুল্লাহু তাহতা আইদিকুম। ইখওয়ানুকুম খাওয়ালুকুম, আল্লাহ নবী বলছেন তোমাদের ছোট ছোট কাজগুলো, যে কাজগুলো তোমরা করতে পারবে না, এই কাজগুলো তোমাদেরকে যারা করে দেয়, অর্থাৎ তোমাদের নিয়োজিত শ্রমিক এবং কর্মচারী, এরা এরা অন্য কেউ নয়, এরা তোমাদের ভাই। কে বলেছেন? কেন কে বলেছেন? মানবতার বন্ধু, শ্রমিকের বন্ধু বিশ্বনবী বলেছেন এরা তোমাদের ভাই। সুতরাং আল্লাহ তাআলা তোমাদের নিয়ন্ত্রণাধীন করে দিয়েছেন ওদেরকে। আজকে তোমরা মালিক, ওরা তোমাদের অধীনে কর্মচারী। মালিক বলতে কিছু নাই, এরা তোমাদের অধীনে কর্মচারী। আল্লাহ নবী বলছেন, ফামান কানা আখুহু তাহতা ইয়াদাইহি।